বন্ধুরা, ইনি চলেছে আমাদের খরগোশের ঘাস নেওয়া হবে। এই দিকটা না ওদিকে?
এদিকে
কেন এদিকে ছিল?
না, এদিকে।
বন্ধুরা এইদিকে বলছে, যেদিকে বলতেছে সেদিকে হচ্ছে। যাচ্ছি বন্ধুরা, এই যে আমাদের হুম চারিদিকে জঙ্গল দেখুন। এবার জলে নেমে পড়বে পড়বে একদম জলে নামবে তো,
হ্যাঁ, জল কাদা।
তাহলে কি হবে? একদম কাদা। আর এদিকে চাষবাস হয়েছে বন্ধুরা,
আর খুবই ভালো লাগছে বন্ধুরা আমাদের এই নতুন যে রুম বাড়ি, মানে অনেকই সুন্দর খোলামেলা একটা, মানে প্রকৃতির মধ্যেই যে আপনি আছেন মানে পরিষ্কার বুঝতে পারবেন, এতটা ভালো লাগছে সেই জন্য আমাদের। আর আজকে হচ্ছে জমজমাটি একটা গিফট, এটা আমি মাকে দিয়ে দেবো মায়ের হাতে, কিন্তু এটা অ্যাকচুয়ালি আমার জন্য না, মায়ের জন্য, এটা হচ্ছে বাপির জন্য। বাপির খুব হেল্প হবে এবং কাজে লাগবে এবং আপনাদেরও মজা আসবে, কারণ এই জিনিসটা আপনারা কিন্তু এবারে আমাদের যে কুকিং চ্যানেল হচ্ছে Apu kitchen with village food, সেখানে কিন্তু আমাদের যে সেখানে দেখতে পাবেন, সেখানে বিভিন্ন রকম রেসিপির কাজেও কিন্তু এটা আসবে। মানে এরকম বাড়ির জন্য একদম সুন্দর করে শাক রান্না হচ্ছে আজকে। কি শাকের কি একটা হচ্ছে, মানে তরকারি মতো হচ্ছে মনে হচ্ছে, বড়ি দিয়ে, সিম আলু বড়ি দিয়ে, তাই তো?
আগে শিম, আলু, হ্যাঁ বিনস আছে দিয়ে।
হ্যাঁ আচ্ছা, মানে একদম শাক সবজিতে ভরপুর জায়গা বলে সেই বন্ধুরা। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই মজাদার, খুব সুন্দর একটা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকুন, খুবই মজা আসবে।
বন্ধুরা ইনি চলেছে আমাদের খরগোশের ঘাস নেওয়া হবে। এই দিকটা না ওদিকে?
এদিকে
কেন এদিকে ছিল?
না, এদিকে।
বন্ধুরা এইদিকে বলছে, যেদিকে বলতেছে সেদিকে হচ্ছে। যাচ্ছি বন্ধুরা, এই যে আমাদের হুম চারিদিকে জঙ্গল, এদিকে সব পুকুর ডোবা। হ্যাঁ দেখুন, এবার জলে নেমে পড়বে পড়বে একদম জলে নামবে তো,
হ্যাঁ, জল কাদা।
তাহলে কি হবে? একদম কাদা। আর এদিকে চাষবাস হয়েছে বন্ধুরা।
টানে পেলে বলি কেটে আনি ঘাস। হাই ওইখানটায় আছে ভর্তি।
ঠিক আছে
বন্ধুরা, আমি চলেছি জল কাদার মধ্যে দিয়ে অগারের ঘাস কাটবো।
কাস্তে হাতে এই তো এখানে আছে, সুন্দর সুন্দর ডগ হয়ে আছে কলমি শাকের।
একদম মানে ওই শিকড় ফিকড়গুলো নিয়ে নাও, ওরা খায়।
হ্যাঁ হ্যাঁ, একটু জলে গিয়ে ধুয়ে দেবো, ধুয়ে আর রেখে দিলে ও খাবে ও। এখানে আছে।
বন্ধুরা ঘাস কাটা হয়ে গেছে। হ্যাঁ, ঘাস মানে ওই বিভিন্ন রকম ওই কলমি শাকের ডাঁটা মাটা, হ্যাঁ এই সব। এখন ঘাস তো মাঠ শুকনো নেই, ওই জন্য আমরা ধনে পাতা কিনে কিনে খাওয়াই। হ্যাঁ, আর একটু কোথাও একটু অন্য দুব্বো দাঁড়িয়ে পেলে খাওয়াই। কাটা হয়ে গেছে
হ্যাঁ বন্ধুরা, আমি একটু কাদা নিয়ে নিচ্ছি, উনুন নেতা দেবো।
একদম পরিষ্কার করে। হ্যাঁ,
হ্যাঁ, একটু নোংরা লেগে থাকলে একদম খাবে না।
আবার কলের জলে ধুতে হবে। হ্যাঁ
হ্যাঁ, এ নাও।
বন্ধুরা, সত্যি সত্যি এটা গিফট কিন্তু, হ্যাঁ, কারণ এটা অনেক কাজের জিনিস, মূল্যবান জিনিস।
বাপির জন্য ইউজফুল, খুব ইউজফুল।
হ্যাঁ, জানি মোটামুটি কী, তবুও আমি আপনাদের দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, হুম, বাপি জানে এটা আজকে অনেক দূর থেকে আসছে এটা, আমাদের মানে
অনেক বন্ধু জানে না। হ্যাঁ, অনেক দূর থেকে আসছে, আর এখানে সাধারণত কেউ এখন ইউজও করে না, কারণ আমরা ইউজ করলে খুব ভালো হয় আর কি।
ইউজ করে না, ইউজ করে না, এই জিনিস ইউজ করে না, আমরা তো গ্রামে থাকি। হ্যাঁ, আর অনেক সময় বন্ধুরা বলছিল সেই জন্য, কিন্তু অনেকই অ্যাকচুয়ালি অনেক খরচা হয়ে যায় না এসব জিনিসপত্র, কিন্তু তবুও কাজে লাগবে বলে বাপির জন্য দিয়েছি। বাপি দেখবি এবার ভালো হয় কী হয় কীরকম হয় সেটা দেখার বিষয়টা রয়েছে। কিন্তু কাটবে কোথা থেকে বাপি, একদম তো পুরো সিল প্যাক। এখান দিয়ে হবে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, হ্যাঁ এখান দিয়ে, এখান দিয়ে হয়ে যাবে। না ওইভাবে না, এইভাবে চালাও এটাকে, এইভাবে এখান দিয়ে, এইভাবে না, এটা এইভাবে লম্বাভাবে চালাও, এর মাঝখান দিয়ে জোড়া রয়েছে, এই মাঝখান দিয়ে এইভাবে কাটো না, কাটবে না।
এখান দিয়ে তো কাটতে হবে, আবার এই কেটে গেলে মুশকিল হয়ে যাবে।
আচ্ছা কাটো, কীভাবে কাটলে সুবিধা হবে কাটো হবে। হ্যাঁ ভিতর প্রোডাক্ট কেটে গেলে অসুবিধা হবে খুব। মা বুঝতে পারছে কী আছে?
হ্যাঁ, হাত মোজা,
মা বলে হাত মোজা, এ অনেক মানে আমি জেনে শুনে নিয়েছি। একটু দেখা যাক প্রোডাক্টটা কী এসছে। সাবধানে কাটিং করতে হচ্ছে, ছিঁড়ে গেলে তো খুব মুশকিল হবে। না এইবার কাটলে কিছু হবে না, ওই কাটো, ওই তো দেখা যাবে।
হ্যান্ড গ্লাভস বলে আর কি।
হ্যাঁ দেখা যাক বন্ধু কীরকম কী রয়েছে। এটা পাউডার ফ্রি আমি বলেছি, পাউডার ফ্রি না হলে কুকিংয়ের কাজে ইউজ করা জন্য সেরকম একটা ভালো জিনিস না। হ্যাঁ তো দেখা যাক কীরকম কী দিয়েছে, কী বক্স। আচ্ছা ও দামি প্রোডাক্ট বন্ধু, অনেকই দামি প্রোডাক্ট। এর মধ্যে কতগুলো রয়েছে ভাবি? কতগুলো রয়েছে এর মধ্যে?
একশো পিস।
একশো পিস। না হাত দিও না ওইভাবে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস, ওইভাবে হাত দেওয়া যাবে না, না ওইভাবে খোলা যায় না।
এই তো এখানে প্যাক করে, এই তো।
এটা বন্ধ করো, এটা অন্যভাবে খুলতে হবে, ওইভাবে খোলে না, এটা বন্ধ করে দাও ভাই, বন্ধ করে দাও।
আরে না,
ওটা ওইভাবে খুলতে নেই, ওটা ওইভাবে না, এইভাবে, হ্যাঁ এইভাবে কাটতে হয়, একটা একটা করে বের করতে হয়।
এটা এখান থেকে কাটতে হবে, একটা করে থাক দেওয়া আছে।
বাপরে বাপ,
হুম এই দেখুন বন্ধুরা কত সুন্দর। তো এটা আমরা এখন খুলবো না, যখন যেটা লাগবে আমরা একটা করে নিয়ে পরবার ইউজ করবো, তাই তো?
হুম, ইউজ করে ফেলে দিতে হবে।
হ্যাঁ কারণ এটা হচ্ছে নোংরা করলে ইউজ করে ফেলে দিতে হবে, একবার ইউজ করে ফেলে দিতে হবে।
খুলে দেখাও, ওই দিক দিয়ে দেখো না, বন্ধুদেরকে দেখাও কেমন।
দেখা যাবে,
হ্যাঁ হ্যাঁ, একটু খোলো।
দেখি যাবে, অল্প করে ওটা খোলো আস্তে করে, কেননা এগুলো যেহেতু খাবারের কাজে ইউজ করা হবে, কুকিংয়ের কাজে, তো সেই জন্য বন্ধুরা হ্যাঁ আস্তে করে দেখি খোলো এটা অল্প করে। এটা অ্যাকচুয়ালি বন্ধুরা ওইভাবে করে না ইউজ না, এই যেটা করতে হবে। এই দেখুন বন্ধুরা, এটা মনে হয় কাটতে হয় পরে, দেখ দেখবো কেটে ভরে রাখতে হবে ফের, তবে একটা করে বের করতে হবে। প্যাকেট করে রয়েছে, বের করতে পারবো আপনি। আচ্ছা প্যাকেট আস্তে আস্তে আস্তে,
আমার মা দেখবে বলে খুব আগ্রহী হয়ে আছে।
এই দেখুন প্যাকিং করা রয়েছে, প্যাকিং করো না, একশো পিস রয়েছে, এটা এইভাবে রয়েছে, এটা পরে ফেলে দিতে হবে, পরলে হাতের সঙ্গে ফিটিং হয়ে যাবে।
হুম
এবারে বন্ধুরা ইউজ করলে আমরা তবে বুঝতে পারবো ভালো কি খারাপ, তখন আমরা অবশ্যই ফের জানাবো।
হুম,
হ্যাঁ ইউজ না করে তো বলা যাবে না যে খারাপ, কতগুলো খারাপ রয়েছে কি ভালো রয়েছে, কি ভালো হচ্ছে কি না।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা কিন্তু সব কাজে ব্যবহার করা যাবে, সব কাজে মানে বলতে হুম ফুড গ্রেড রয়েছে, এটার মধ্যে ফুড গ্রেড রয়েছে।
গোল করে কেটে।
আর এই দেখুন অসুবিধা নেই, চলবে তো আবি?
হুম,
ঠিক আছে।
আর কি বলো বন্ধুরা, এটা ভালো প্রোডাক্ট কিনতে গিয়ে বন্ধু অনেক টাকা খরচা হয়ে গেছে, দাম ফেলা রয়েছে দেখুন কত।
দু হাজার একশো নিরানব্বই টাকা।
কিন্তু বন্ধু অনেক দামও নিয়েছে অনেক, কিন্তু এত টাকা নেয়নি, কিন্তু দাম ভালো নিয়েছে। হুম, তাই প্রচুর দাম বন্ধুরা এইসব জিনিসের। আর এইগুলো মানে অ্যাকচুয়ালি কী বলেন তো, গায়ে লাগে সত্যি কথা বলতে গেলে, একবার ইউজ করে ফেলে দিতে হয় তো। যদিও বলছে একশোটা, কিন্তু দামও তো সেইভাবে নিয়েছে প্রচুর, তাই না?
হুম,
ঠিক আছে, কাজে লাগলে উপকার আসলেই হবে, আর কি চাই। এটা বন্ধুরা মানে আমাদের জন্য ইউজ করা যাবে, কারণ সব গ্লাভস আমরা ফুড যেহেতু খাবার দাবার জিনিস আমরা ইউজ করতে পারি না, তাই না? তো এটা আমরা ইউজ করতে পারবো। দেখুন সব লেখা রয়েছে, আর বাপির হাতে হবে কিনা সেটা একটা ম্যাটার রয়েছে।
হ্যাঁ, হাতে সবাই সব।
হুম, পরে একটা কেটে বাপি ভালো করে দেখে নেবে। এটা এটা বের করে দেবো, পরে বন্ধুরা দেখা যাবে।
এই তো এখন সাইজ দেখা আছে না।
হুম, শীতের মরশুম বন্ধুরা, সকাল সকাল একদম আমাদের চলছে বাড়ি রান্না বান্না। শীতকালে তো মানে অন্য রকমের খাওয়া দাওয়া থাকে, অন্য রকমের ব্যবস্থা আবার থাকে। শীতকালের বাজার হাটে গেলে অন্য রকমের, আর শীতকালে বন্ধু বাড়িতেও দেখবেন অন্য রকমের। আমাদের এখানটা দেখুন বাগানটা খুব সুন্দর করে হচ্ছে। আর সব থেকে যাকে বলে মানে এবারে মানে বাগানে এগিয়ে রয়েছে সব থেকে পেঁয়াজ কলিগুলো বা পেঁয়াজ কালিগুলো। এইগুলো না এমনি পেঁয়াজ, এমনি পেঁয়াজ মানে এমনি যে বাগান থেকে কিনে আনা পেঁয়াজ বসানোর জন্য পেঁয়াজ সেটা নয়, এমনি মানে খাওয়ার জন্য যে পেঁয়াজ, সেই পেঁয়াজ ছোটো ছোটো বাপি মার্কেট থেকে নিয়ে এসেছিলো না বাপি?
হুম,
এগুলো এমনি মার্কেটের সেই পেঁয়াজ না, হ্যাঁ এগুলো কিন্তু সেই পেঁয়াজ।
হ্যাঁ,
সেটা বসাতে দেখুন কত সুন্দর হয়েছে। এখানে পেঁয়াজও দেখতে পাওয়া যাচ্ছে, আর এদিকেও দেখুন পেঁয়াজ কলি হচ্ছে। হুম, আর এগুলো অ্যাকচুয়ালি শুধুমাত্র এখানে মাটি বলে না, এমনি কেউ ছাদেও যদি টবেও বসান বা এমনি জায়গাতে বসান হবে মনে হচ্ছে, হয়ে যাবে। আর এখানেও কিছু গাছ বেরিয়েছে, এগুলো হচ্ছে পালং শাক। পালং শাক এদিকে ভাবি, এদিকে পালং শাক, কিন্তু মুশকিল হচ্ছে ধনে পাতা এখনও তো বেরোচ্ছে না, কী ব্যাপার কী জানি কবে হয় ধনে পাতা। এই হচ্ছে আপাতত। আপনার গাছে লঙ্কাও হয়েছে ভালো। আর এখন দেখুন এখনও বন্ধুরা আমাদের গাছে লেবু রয়েছে, এখনও লেবু রয়েছে আমাদের গাছে,
পেকে গেছে, পড়ে যাবে ঝাড়া মারলে।
ওইদিকে পাকা লেবু রয়েছে।
পা ছাড়ুনি ছাড়ুনি ছাড়ুনি,
থাক থাক এখন থাক, দরকারে নেওয়া হবে,
না, একটু বসে শক্ত আছে।
যখন পরে তখন ঘুরিয়ে নেবো।
থাক এখন থাক। হ্যাঁ হ্যাঁ, এটা তখন বাড়ির জন্য একদম সুন্দর করে শাক রান্না হচ্ছে। আজকে কি শাকের কি একটা হচ্ছে, মানে তরকারি মতো হচ্ছে মনে হচ্ছে, বড়ি দিয়ে, সিম আলু বড়ি দিয়ে, তাই তো?
আগে শিম, আলু, হ্যাঁ বিনস আছে দিয়ে একদম বিনস করাই
হ্যাঁ আচ্ছা, মানে একদম শাক সবজিতে ভরপুর জায়গা বলে সেই বন্ধুরা একদমই। আর চলছে মাটির উনুনে রান্না চলছে। আর এখানটা দেখুন বন্ধুরা কী রয়েছে, একদম বাড়িতে যে বড়ি দেওয়া হয়েছিল না, সেই বড়ি বন্ধুরা, সেই বড়ি একদম।
হাতে তৈরি যে বড়ি,
এটা হচ্ছে আমাদের বিউলির ডালের বড়ি না, এটা বিউলির ডালের বড়ি।
বিউলি ডালের বড়ি।
এখন বন্ধুরা বড়ি নিয়েও মানে অন্যরকম ব্যাপার স্যাপার। কীরকম ব্যাপার, কখনো মনে হয় যে বিউলির ডালের বড়িটা খেতে ভালো, আবার যেদিন মুসুরির ডালের বড়ি খায় সেদিন মনে হয় মুসুরির ডালের বড়িটাই খেতে ভালো। এখন কোনটা যে বেশি ভালো সেইটা সত্যি মানে বোঝা মুশকিল হয়ে গেছে ভাবি। মানে বাড়ির তৈরি বড়ি তো অ্যাকচুয়ালি মানে সবই তো খাঁটি বড়ি তোমার মা দিয়েছে। তো এইরকম বন্ধুর ব্যাপার স্যাপার এখন চলছে। তো আপনার বন্ধুরা কমেন্ট করে লিখে যান যে আপনাদের কোনটা প্রিয় সব থেকে বেশি, বিউলির ডালের বড়ি নাকি মুসুরির ডালের বড়ি? হ্যাঁ কোনটা? এটা কিন্তু বিউলির ডালের মশলা বড়ি আমাদের।
এই শাকটা আজকে টাটকা শাক, বাপি গিয়ে কিনে নিয়ে এসছে।
আর বাবু অনলাইন থেকে যে চাল নিয়েছিল খুব ভালো চাল, খুব সুন্দর।
হুম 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 হ্যাঁ, আমি সেই দিন আপনাকে দেখিয়েছিলাম বন্ধুরা চালটা। এই চালটা তাই বেশ কয়েকদিন ধরে খাওয়া হচ্ছে বাড়িতে। এই চালটা কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি, খুব সুন্দর, মানে ঝরঝরে জায়গা বলে ভাত, খুব সুন্দর ভাত একদম হয়। হুম, এটা মিনিকেট রাইস, কি একটা নাম আমি ভুলে গেছি বন্ধুরা, মানে একটা কি নাম, কি প্রিমিয়াম কি একটা রাইস। হ্যাঁ হ্যাঁ, শুভ লাভ না কি একটা বন্ধুরা ওই রাইস, প্লাটিনাম নাকি না হবে ওরকম একটা। দশ কেজি নিয়েছিলাম আমি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমাদের এই চ্যানেলে দেওয়া রয়েছে। সেদিন তো আমি অনেক কিছু নিয়েছিলাম একসঙ্গে, চাল আরও এটা ওটা অনেক রকমের বাজার ছিল। মা এদিকে বন্ধুরা এসে গেছে, ভাতের জন্য ব্যবস্থা করছে। আর আমাদের না ভাত কিন্তু বেশিরভাগ বাড়িতেই হয়, হচ্ছে মাটির হাঁড়িতে ভাত হয় বন্ধুরা, মাটির হাঁড়িতে। এই দেখুন মাটির হাঁড়ি, দেখুন এইটা, হ্যাঁ মাটির হাঁড়ির ভাত খুব সুন্দর লাগে আর ভালো হয়, কিন্তু একটা মুশকিল হয়েছে মাটির হাঁড়ি ঠিক করে ব্যবহার না করলে না ও টুকটাক করে এদিক ওদিক হলেই একটু মানে হাঁড়িটা ভেঙে মতো যায় আর কি। তো সেই জন্য বন্ধুরা গ্রাম অঞ্চলে মাটির হাঁড়িতে ভাত কম মানুষজন এখন করে, কিন্তু যারা করে তারা জানে যে কতটা সুন্দর হয় মাটির হাঁড়ির ভাত। আর এই হচ্ছে সেই গাঁদা ফুলের গাছ বন্ধুরা আমার টবে লাগিয়েছি, এটা কিন্তু আমাদের কেনা গাছ নয়, দিয়েছিল, হ্যাঁ ভালোবেসে দিয়েছিল এই গাঁদা ফুলের গাছ, হ্যাঁ বাপিকে দিয়েছিল। আর সেই গাছ বন্ধুরা দেখুন খুব সুন্দর, এটা মনে হচ্ছে মানে গাঁদাই হবে, অনেকে বলে গাঁদা হবে না চুটকি হবে, দেখে তো আমার মনে হচ্ছে এটা গাঁদা ফুলেরই গাছই হবে।
চুটকি গাঁদা যাই হোক না কেন।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে, ফুল ফুটলে দেখতে ভালো লাগে না। গাছটা একদম টপ থেকে কতটা উঁচু পর্যন্ত উঠে আসছে দেখুন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি উচ্ছে আর আলু এখানটা আছে, তার মানে মনে হচ্ছে উচ্ছের আলু কিছু সিদ্ধ টাইপের কিছু একটা হবে। মা সিদ্ধ হবে তো উচ্ছে আলু?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন বন্ধুরা, মানে এইসব জিনিস তো খুবই ভালো, খাওয়াটা ভালো, আর আমরা খেতে পারি, অসুবিধা হয় না। তো বন্ধুরা যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেসঙ্গে পাশে বলার জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আর একখানা জমজমাট মজাদার ভিডিও নিয়ে, জমজমাট মজাদার ব্লগ নিয়ে। বাই।